আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ অংশ খুব গুরুত্ব সহকারে শুনবেন, তারা একটু দাঁড়িয়ে কথাগুলি খেয়াল করেন। আবু আইয়ুব আনসারী বলেন, আল্লাহর নবী যখনই খাওয়া শেষ করতেন, যখনই পান করা শেষ করতেন, তখনই বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জাআলা লাহু মাখরাজা। ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ খাওয়ালো, পান করালো, সুন্দরভাবে পেট থেকে বের করে দিল, সে আল্লাহর প্রশংসা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন খাওয়া শেষে দস্তরখান উঠাতেন তখন বলতেন, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। ওই আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা খুব, আল্লাহর প্রশংসা বরকতময়, মঙ্গলময়। হে আল্লাহ, তোমার এই খাদ্য থেকে আমি নিজেকে মুখাপেক্ষীহীন মনে করতে পারি না। আল্লাহ, আমি তোমার এই খাদ্য থেকে নিজেকে সরাতে পারি না। আল্লাহ, তোমার এই খাদ্য আমি ত্যাগ করতে পারি না। খেতে বসে আল্লাহ রসুল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহে অতেমনা খায়রান মিনহু। আল্লাহ, যে খাদ্য এখন দিয়েছো তাতে বরকত দাও, এরপরে যেটা খাদ্য দিবা সেটা তার চেয়ে যেন ভালো হয়। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান কালা বাদাল আকলে, যে ব্যক্তি খাওয়া ও পান করার পরে বলবে, এখন যেটা বলতে যাচ্ছি এটা একটা ব্যতিক্রম দোয়া। খাওয়ার শেষে এই দোয়া পড়লে যে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যায়, এটা একটা ব্যতিক্রম বিবরণ। আল্লাহ নবী বলছেন, কেউ যদি খাওয়ার শেষে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি হাজা তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ এই খাদ্য খাওয়ালো, যে আল্লাহ নড়াচড়া করা শক্তি নেই এর সত্ত্বেও আমাকে খাওয়ালো, পান করালো, সে আল্লাহর প্রশংসা। এটুকু পড়লে গোফের আল্লাহ মাতা কাদ্দামা মিন জামবিহি, আগেকার সব পাপ ক্ষমা। আব্দুর রাজ্জাক সাহেব, এত দোয়া কি আর আমরা জানি? তো দোয়ার বইটা বাড়িতে নেই, 150-200 টাকা আমি লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে ছাপালাম, আর আপনি তাকে স্বাভাবিক মনে করলেন। কে বড় লাভবান, কে বড় ক্ষতিগ্রস্ত, দোয়া, আদর্শ পরিবার, আদর্শ নারী, সাথে সাথে আপনার ওই রাসূলের ওই নামাজের উপরে বইটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, আজকের শেষ হাদিস, আজকের শেষ দোয়া। দেখেন তো এই দোয়া আপনার মনে আছে কি না?
আব্দুল্লাহ ইবনে বুসর বলছেন, আল্লাহর নবী আমাদের বাড়িতে আসলেন। এই হাদিসে যে কয়েকটা কাজ প্রমাণ হয় সবটাই আপনাকে করতে হবে। ফাকাররাবনা ইলাইহি তোয়ামা, তিনি আসলেই আমরা তার কাছে খাদ্য পেশ করলাম, তিনি খেলেন। ফাউতিয়া বিত্তামার, তারপর তার কাছে ফল নিয়ে আসলাম, তিনি ফল খেজুর খেলেন। তারপরে পানি দেওয়া হলো, তিনি পানি পান করলেন। যখন পানি পান করা শেষ হলো, আমার আব্বা তার গাধার লাগামটা ধরে নিয়ে বললেন, উদুল্লাহ লানা, আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন। তার মানে খাওয়া শেষে যাচ্ছেন, আমাদের জন্য দোয়া করে দেন। মনে হচ্ছে যেন সাপাহার কানসাটের পাঁচ ওয়াক্ত সলাতের পরে দোয়া করে দিতে হবে বাধ্য। আল্লাহর নবীকে বলছেন দোয়া করে দেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম অগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ, এদের তুমি যে রুজি দিয়েছো তাতে বরকত দাও, তুমি এদের ক্ষমা করো, এদের প্রতি দয়া করো। সম্মানিত দিনী ভাই বোন, মানুষ বাড়িতে আসলে খেতে দিবেন, খাওয়ার পরে ফল দিবেন, ফল শেষে পানি দিবেন, এরপরে মানুষকে দোয়া করার জন্য বলবেন। যাকে খেতে দিবেন তাকে একটু নিজের জন্য দোয়া করার জন্য বলবেন। সংক্ষিপ্ত খাওয়া ও পান করার আলোচনা আপাতত আজকের মতো এখানে শেষ করে।